কলকাতার ঠনঠনিয়া জায়গার নাম তো সবাই শুনেছেন। সেখানে আছে বিখ্যাত সিদ্ধেশ্বরী কালী মন্দির, যা ঠনঠনিয়া কালীবাড়ি নামেই পরিচিত। এমন নামকরণের কারণ কি বলুন তো? শোনা যায় এককালে এই স্থানে শ্মশান ছিল। জঙ্গলময় সুতানুটি গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ভাগীরথীর তীরে এই শ্মশানে বাস করতেন উদয়নারায়ণ ব্রহ্মচারী নামের এক তান্ত্রিক। তিনিই তৈরি করেন মাটির সিদ্ধেশ্বরী কালী মূর্তি। পরে তার শিষ্য শঙ্কর ঘোষ 1703 খ্রিস্টাব্দে তৈরি করে দেন মন্দির। চলুন এবার বলি এমন নামের কারণ। অতীতে অঞ্চলটি ছিল জঙ্গলাকীর্ণ, আর মন্দিরে ঘণ্টা বাজলে সেই ঠন ঠন ধ্বনি প্রতিধ্বনিত হতো সারা এলাকা জুড়ে। ডাকাতদের হাত থেকে জনসাধারণকে সজাগ করে রাখতেও বাজানো হতো এই ঠন ঠন সুরে ঘণ্টা। আর সেই থেকেই নাম ঠনঠনিয়া। আবার কেউ বলেন এই জায়গায় নাকি ছিল কামারদের বসবাস। তাদের লোহা পেটানোর ঠন ঠন আওয়াজ থেকেই নাকি এমন নাম হয়েছে। আপনারা কি আগে জানতেন এই কারণটা? কমেন্টে জানান।